Hey my lovely home bakers, welcome back to my channel. বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা ছোট্ট কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। আর এই যে পাখিটাকে আমি বানিয়েছি, সেই পাখিটা অ্যাকচুয়ালি কোন দেশের পাখি, যার কালার কম্বিনেশানটা আমি বানিয়েছি, আমি নিজেও মানে পাখির নাম কি দেব সেটাই বুঝতে পারছি না। তোমরা আমার পাখিটার একটা নাম বলে দিও। তো বন্ধুরা, সবার আগে আমি ফুলগুলো বানিয়ে ফ্রিজে সেট করার জন্য রেখে দেবো। এখানে আমি একদম ছোট সাইজে রোজ বানানোর যে নজলটা আছে সেটাকে নিয়েছি, নিয়ে জাস্ট এরকম করে ফুলটা বানিয়ে নিয়েছি। নিয়ে উপর থেকে বেগুনি কালারের whipped ক্রিমের একটা ডট দিয়ে দিয়েছি। আর এরপরে একটা খুব ছোট সাইজের গোলাপ বানাবো। সেম আমি নজেল দিয়ে বানাচ্ছি। এই নজেলটার কোনো নাম্বার নেই, সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না, ওই জন্য বলছি এটা হচ্ছে রোজ বানানোর একটা ছোট্ট নজেল। রোজ বানানোর আগে তোমরা সবার আগে whipped cream দিয়ে রোজের একটা বেস এরকম করে সুন্দর করে রোজ নেলের উপরে ঘুরিয়ে বানিয়ে নিয়ে তারপরে আবার করে ঘুরিয়ে ছেড়ে দেবে। যেখানে তোমরা ছাড়ছো সেখান থেকে আবার খুব সুন্দর করে একদম গায়ে গায়ে ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলোকে খুব সুন্দর করে একদম ক্লোজ পাপড়িগুলো ফার্স্ট বানাবো, তারপর ধীরে ধীরে গোলাপের পাপড়িগুলো আস্তে আস্তে মানে খুলবো। তোমরা গোলাপ ফুল যেরকম হয় ঠিক সেই রকম বানানোর চেষ্টা করবে। তারপরে আস্তে আস্তে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতটা একটু টেরা করে ধরেছি, এখানে ধরে সম্পূর্ণ ঘুরিয়ে আমি এরকমভাবে ফুলটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে 3 নম্বর যে ফুলটা রেডি করছি সেটা একটু তোমরা ভালো করে দেখবে যে আমি কাজটা কিভাবে করছি। আমি নজেলটা না তুলে একটা করে পাপড়ি একেবারেই আমি টেনে টেনে করে নিচ্ছি, মানে একসাথে পুরো ফুলটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে নজেলটা বারবার করে তুলছি না, ফার্স্ট ফুল ডেকোরেশনের মতো। তো এখানে ফুলটা রেডি হয়ে গেলে তার মধ্যে বেগুনি কালারের whipped ক্রিমের ডট লাগিয়ে একটু অল্প করে করে ফুলের পাপড়ির মধ্যে হালকা হালকা করে বেগুনিটা লাইনটা টেনে দিয়ে সামান্য হলুদ কালারের whipped cream দিয়ে ফুলের যে পরাগটা থাকে হলুদ কালারের সেটা বোঝানোর জন্য এরকমভাবে একটু উঁচু উঁচু করে দিয়ে আমি এখানে 3টে ফুল রেডি করে নিলাম। ফুলগুলোকে আমি এবার ফ্রিজে রেখে দেবো। ফুলগুলো ততক্ষণ ফ্রিজে সেট হতে থাকুক। আর এখানে আমি যে কেকটা নিয়েছি বন্ধুরা, এই কেকের মধ্যে কোনো ইনসাইড ফিলিং করিনি, এটা জাস্ট একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। আর ভেতরে আমি সামান্য একটু whipped cream লাগিয়েছি। আর এই কেকটা জাস্ট দুটো লেয়ারেই আছে। এই ছোট কেকগুলো একটু হ্যান্ডেলিং করতে সময় লাগে। আর এখানে যে ক্রিমটা আমি বানিয়েছি সামান্য পিঙ্ক কালার আর সামান্য সবুজ কালার দিয়ে এই ধরনের কেকের কালারটা আমি রেডি করেছি। আর এখানে কাস্টমার কোনোভাবে আমার ডিজাইন আগে থেকে পাঠায়নি, শুধু আমাকে ফোনে ফোনে বলেছে যতটুকু সেইভাবেই আমি কালার কম্বিনেশান করে বানানোর চেষ্টা করেছি। আর সাইড থেকে একটু সামান্য পিঙ্ক কালারটা আর একটু দিয়েছি যাতে এই কালারের শেডটা যেন একটু ভালো আসে। আর এই কালারটাকে কি নাম বলে সেটা আমার এখন মনে আসছে না, সেটা আমি বলতেও পারছি না। বন্ধুরা, এই শেডের কালারটাকে কি কালার বলে সেটা আমাকে একটু জানিও।
এবারে খুব সুন্দর করে পাইপিং ব্যাগের সাহায্যে কেকটাকে whipped cream লাগানোর পরে ব্যালেট নাইফ দিয়ে সুন্দর করে কেকটাকে সমান করে উপরটা একদম টপ ক্লিয়ার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হুইপ ক্রিমের মধ্যে একটু চকলেট গানাশ দিয়ে আমি এখানে ব্রাউন কালারের হুইপ ক্রিমটা রেডি করে নিয়েছি। আর এখানে গাছের ডালগুলো এইভাবে লম্বা করে টেনে দিয়ে আমি গাছের ডালের মতো বানিয়ে নিলাম। ফ্রেন্ডস, এবারে সবথেকে ইম্পর্টেন্ট কেকের এই পাখিটা বানানো। তো আমি ফার্স্ট টাইম এরকমভাবে whipped cream দিয়ে পাখি বানাচ্ছি। কতটা কি পাখির মতো লুক দিতে পারছি তোমরা দেখে আমাকে বলো। আর এই পাখিটা জাস্ট কালার কম্বিনেশানটা আমি যেভাবে বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি কোন দেশে এই পাখিটা পাওয়া যায় এই কালারের সেটাও আমি নিজেই বুঝতে পারছি না। মানে পাখি বানাতে বানাতে এতটাই কালারফুল পাখি বানিয়ে ফেললাম যে পাখির কোনো নামই খুঁজে পাচ্ছি না। তো তোমরা আমার এই ছোট্ট কিউট পাখিটার একটা নাম বলে দিও। তো বন্ধুরা, এরকমভাবে ফার্স্ট তোমরা পাইপিং ব্যাগের সাহায্যে খুব সুন্দর করে পাখির একটা বেস বানিয়ে নেবে। নিয়ে সেটাকে একটা ওএসপি শিট দিয়ে খুব সুন্দর করে টেনে নিয়ে তারপরে মাথার উপরে আবার করে হুইপ ক্রিমটা দেবে। এখানে আমি আবার ওএসপি শিটটা নিয়ে মাথাটা খুব সুন্দর করে গোল রাউন্ড করার চেষ্টা করছি। whipped cream দিয়ে কাজটা করতে তোমাদের মোটামুটি একটু সময় লাগবে, আমারও বেশ খানিকটা সময় লেগেছে বন্ধুরা, কারণ হুইপ ক্রিমের এই ছোটো ছোটো ডেকোরেশনগুলো এই পাখিটা করতে একটু সময় লাগে। এটা যেহেতু আমরা বারবার বানাই না, তো কখনো কখনো অর্ডার আসলে সেই হিসাবে আমরা বানাই, ওই জন্য আমার এখানে টাইমটা একটু বেশি লেগেছে। আর এই যে কেকটা দেখছো, এটা একদম মিনি সাইজের যে কেক, কেকটার দামও কিন্তু খুব কম ছিল। পাখিটা বানানোর জন্য আমি এক্সট্রা করে কোনো পয়সাও বলিনি, কারণ এটা আমার হাতের একটা প্র্যাকটিস হওয়ার জন্য আমি কেকটা নিয়ে নিয়েছিলাম। আর কেকটার প্রাইসও রেখেছিলাম মাত্র 150 টাকা। এখানে আমি হুইপ ক্রিমের সাথে একটু লাল কালার মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে পাখিটার গায়ে ফার্স্ট লাল কালার ব্রাশ করে দিলাম। প্রথমে লাল আর ইয়েলো কম্বিনেশনের মধ্যে আমি রাখতে চেয়েছিলাম পাখিটাকে, কিন্তু কাস্টমার বলল, ফোন করে জিজ্ঞাসা করলাম, বললো যে না, একটু সামান্য নীল, একটু সামান্য গ্রিন কম্বিনেশন পাখির গায়ে দিও, যাতে পাখিটা জাস্ট কালারফুল যেন হয়। তো এইভাবে তারপরে লাল দেওয়ার পরে একটু হলুদ, তারপরে একটু সামান্য ব্লু কালার আমি এখানে পাখিটার গায়ে ব্রাশ করে লাগিয়ে দিয়েছি। এরপর পাইপিং ব্যাগের সাহায্যে আবারও একটু সাদা whipped cream দিচ্ছি, কারণ পাখির লেজটা যাতে একটু নিচের দিকে ঝুলে আছে সেইটা বোঝানোর জন্য। তো আবার তোমরা পাইপিং ব্যাগ দিয়ে খুব সুন্দর করে এরকমভাবে হুইপ ক্রিমটা লাগানো হয়ে গেলে সেটাকে আবার সুন্দর করে সমান করে নেবে। একটা টুথপিক কিংবা ওএসপি শিট দিয়ে টেনেও তোমরা সেটাকে সমান করে নিতে পারো, বেশি সমান নয়, জাস্ট বোঝানোর মতো। আর বন্ধুরা, এরপরে পাখির ঠোঁট করে নিচ্ছি। আর পাখির ঠোঁটটা করার জন্য তোমরা আমার মতো ভুল করো না। আমি ভেবেছিলাম যে পাইপিং ব্যাগের সাহায্যে আমার ঠোঁটটা ঠিকঠাক হয়ে যাবে, কারণ আমার ক্রিমটাই বেশ শক্তই ছিল। কিন্তু এখানে যদি একটা টুথপিক যদি তোমরা ভেঙে লাগিয়ে তারপরে ক্রিমটা লাগাও, পাখির ঠোঁটটা খুব সুন্দর দেখতে লাগবে।
পাখির চোখ করার জন্য এবারে আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে দিলাম। এবার পাখির মাথায় ঝুঁটি বানানোর জন্য বেগুনি কালারটা অল্প অল্প করে লাগিয়ে দিলাম। দিয়ে এখানে আমার টোটালি পাখিটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আসছে গাছের ডালে ফুল লাগানোর জন্য। তো যে ফুলগুলো আমি বানিয়েছিলাম সেটা আমি ফ্রিজে সুন্দর করে সেট করে নিয়েছি। দেখো আমি ফুলগুলো হাত দিয়ে লাগাচ্ছি। আর এই ফুলগুলো আমি আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম বলে পরের দিন সকালে ফুলগুলো আমি হাত দিয়ে হ্যান্ডেল করতে পারছি। তো তোমরা যদি এরকমভাবে ফুল বানিয়ে আগের দিন রাত্রে রেখে দাও তাহলে পরের দিন গিয়ে তোমরা তাহলে হাত দিয়ে এরকম সুন্দর করে হ্যান্ডেল করতে পারবে। আর এখানে একটা বড় সাইজের হালকা সি গ্রিন কালারের আমি গোলাপ বানিয়ে নিয়েছিলাম। এরপর যে স্কোয়ার শেপের আমি whipped ক্রিমটা লাগিয়ে রেখেছি কেক বোর্ডের উপরে, সেখানে লিখে নেব তুমি আমার যে কি কি করে বলি। আর বন্ধুরা সবথেকে মজার ব্যাপার কি, সেই দিনই আমার ব্যালকনি গার্ডেনে খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের জবা ফুটেছিল। এবার এই কেকটা জবা ফুলের গাছের মাঝখানে রেখে আমি এই ফটোটা তুলেছিলাম। তো বন্ধুরা আজকের এই পাখি আর এই পুরো কেকটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
আজকের মতো।
তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা কোনো কেক ডেকোরেশনের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।